ধলাই জেলার কমলপুরে ইটভাটার চিমনি ভেঙে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা নিহত শ্রমিকদের পরিবার ও আহতদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। এই হৃদয় বিদারক ঘটনায় গভীর শোক প্রকাশ করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য আর্থিক সহায়তার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কমলপুরের হালাহালি ব্লকের কাছে ইটভাটায় ঘটে যাওয়া দুর্ঘটনায় নিহত পাঁচজন শ্রমিকের পরিবারের পাশাপাশি আহতদের জন্য রাজ্য সরকার মোট 25.16 লক্ষ টাকা অনুদানের অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। 4 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে নিহত প্রত্যেক শ্রমিকের পরিবারকে। পাশাপাশি দুর্ঘটনায় গুরুতর ও কম গুরুতর আহত শ্রমিকদের জন্য এসডিআরএফ তহবিল থেকে দেওয়া হয়েছে প্রয়োজনীয় আর্থিক সহায়তা। উল্লেখ করা যেতে পারে, বুধবার সকালে কাজ চলাকালীন হঠাৎ করে ইটভাটার বিশাল চিমনি বিকট শব্দে ভেঙে পড়ে শ্রমিকদের ওপর। এতে ঘটনাস্থলে তিনজন শ্রমিকের মৃত্যু হয় এবং পরে হাসপাতালে নেওয়ার পথে আরও দুজন শ্রমিক প্রাণ হারান। দুর্ঘটনায় গুরুতর আহত দুজন শ্রমিক বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন আগরতলার সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। রাজ্য সরকারের উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে শোকাহত পরিবারগুলোর মধ্যে। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দেওয়া হয়েছে আশ্বাস। Bureau report, News Now.